আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা ভালো আছেন। আজকে আপনাদের মাঝে আসলাম বিএমইটি কার্ড মেইন পাওয়ার প্রসঙ্গে কিছু আমি আলোচনা করব। আজকে 24শে অগাস্ট, আমি ফয়সাল আপনাদের সাথে আছি। আমাকে অনেকেই মেসেজ করেন, কমেন্ট করেন, বলেন ভাই আমার কেন মেইন পাওয়ার হচ্ছে না, আপনি মেইন পাওয়ারের আপডেট দিন। দেখেন মেইন পাওয়ার কিন্তু এখন খুবই দ্রুত হচ্ছে। যাদের সব কাগজ পেপার সবকিছু সুন্দরভাবে সাবমিট করছে তাদের কিন্তু মেন পাওয়ার হচ্ছে। আর আপনার অফিস যদি, আপনার এজেন্ট যদি সঠিকভাবে কাজটা না করে তাহলে কিন্তু অবশ্যই দেরি হবে। মেসেজ দিয়েছিল যে একটা ইনজেজাজে 3-এর অধিক হইলে মেন পাওয়ার হবে না। তাকরিবান 4 থেকে 5 মাস আগে ঘোষণাটা দিয়েছিল, 3-এর অধিক হইলে মেন পাওয়ার হবে না। এরপরে 2.5 থেকে 2 মাস পরে আবার একটা ঘোষণা দিল, একটা ইনজেজাজে 5-এর অধিক যদি কোনো বিষয় হয় ওনারা মেন পাওয়ার দিবে না। পরে জুলাইয়ের শেষে এসে ওনারা আরেকটা ঘোষণা দিল যে একটা ইনজেজাজে যদি 150 ভিসা হয়, 100 ভিসা হয় এবং যে কোনো পেশা হোক, load unload, official cleaner, plumber, যে কোনো পেশাই হোক না কেন, কোম্পানির বিষয় হোক এবং সিঙ্গেল বিষয় হোক, মেন পাওয়ার খুব দ্রুত হয়ে যাবে, কোনো সমস্যা নাই, কোনো পেপার লাগবে না। কপিলের যে পেপারটা, ওই পেপারটা লাগবে না, ডিমেলাটা লাগবে না, কোনো কিছু লাগবে না। সৌদির মেন পাওয়ার খুবই দ্রুত হয়ে যাবে। যখন ওনার এই অঙ্গীকারটা দিছে, সত্যি কিন্তু হচ্ছে। অগাস্ট মাসে মেন পাওয়ার কিন্তু খুব দ্রুত হচ্ছে, একেবারে স্মুথলি হচ্ছে। আবার অনেকে প্রশ্ন করেন ভাই মেন পাওয়ার হতে কতদিন সময় লাগে? মেন পাওয়ার যদি সঠিকভাবে হয় 3 থেকে 1 সপ্তাহ, উপরে গেলে 2 সপ্তাহ, পরে গিয়ে কিন্তু আপনার মেন পাওয়ার হবেই। যখন 2 সপ্তাহের উপরে চলে যাবে তখন বুঝবেন যে আপনার এজেন্ট বা আপনার দালালের ভিতরে কোনো গাফলা আছে বা কোনো সমস্যা আছে। কারণ আপনার এজেন্ট যদি বই না জমা, পাসপোর্ট, ভিসা এবং আপনার যে সার্টিফিকেট বিএমইটি এটা যদি জমা না দিয়ে সাবমিট না করে তাহলে আপনি কোথায় থেকে মেন পাওয়ার পাবেন? কারণ অনেক এজেন্ট তাদের যে ভিসা লোক পাঠায়, যেমন আপনি একটা এজেন্টে গেলেন, এজেন্টের টাকা পয়সা দিলেন, দালাল আপনাকে ওখানে নিয়ে গেল, দেখা গেল ওই ভিসাটার মালিক কিন্তু এজেন্ট না, সে আরেকটা এজেন্ট থেকে ফোনে বা ওই এজেন্টের থেকে কথা বইলা ওই এজেন্ট থেকে সে টাকা দিয়া পাসপোর্ট জমা রেখা সে ওইখান থেকে ভিসা করাইতেছে। এখন যখন ভিসা হয়ে গেছে, সবকিছু হয়ে গেছে, মেইন পাওয়ারের সময় সে টাকা দাবি করছে, আপনার কাছ থেকে কিন্তু 2.5 থেকে 3 লক্ষ টাকা নিয়ে গেছে অলরেডি, নিয়ে ওই অফিসিয়ালা কিন্তু অন্য যে খাতে টাকাটা খরচ করে ফেলছে। এখন ওই অফিসের ব্যক্তি কিন্তু তার কাছ থেকে বলতেছে ভাই আপনি 50,000 1 লক্ষ টাকা দেন, আমি আপনার বইটার মেইন পাওয়ার করি। সে বলতে ভাই অপেক্ষা করে। এখন আপনি যখন ভিসা হয়ে গেছে বারবার তাকে চাপ দিচ্ছেন, আপনার এজেন্টও লাগে, এজেন্ট হলে কি বলতেছে ভাই জমা দিছি মেন পাওয়ার হচ্ছে না, জমা দিছি মেন পাওয়ার হচ্ছে না, অপেক্ষা করুন। এবং আপনি যখন চেক দেন তখন কিন্তু দেখাচ্ছে না যে মেন আবেদন করছে, এরকম কোনো কিছু দেখাচ্ছে না, মেন পাওয়ার আবেদন করছে এরকম কোনো কিছু দেখাচ্ছে না, শুধু ক্লিয়ার দেখায়। আমাদেরকে মাঝে মাঝে এরকম কমেন্ট করেন ভাই আমি তো চেক দিই কোনো কিছুই দেখি না।
কিভাবে দেখবেন ভাই? আপনার এজেন্ট আপনার সাথে বাটপারি করছে, চালাকি করছে, চালাকি করার কারণে তখন কিন্তু আপনার মেন পাওয়ার কেউ 40 দিন, কেউ 1 মাস, কেউ 21 দিন পর্যন্ত হয়ে যায়, মেন পাওয়ার হয় না। যখন সে ওই এজেন্টের সাথে টাকা দেয়, চুক্তি ঠিক হয়, সে যখন সব সাবমিট করে মেন পাওয়ার হয়ে আসে। আবার আছে অনেক এজেন্ট সঠিকভাবে সে সেটা সাবমিট করতে পারে না বিধায় আপনার মেন পাওয়ার হয়ে আসে না। আবার দেখা যায় যে যেই পেপারগুলি যখন যেই টাইমে দিতে হবে আবেদন করার সময় ওই পেপারগুলি দিচ্ছে না, গাফালতি করছে, এই জন্য আপনার মেন পাওয়ার দেরি হচ্ছে। মেন পাওয়ার দেরি হওয়ার একমাত্র কাজ হলো এজেন্টদের কাজ। এজেন্টের অবহেলার কারণে মেন পাওয়ার দেরি হচ্ছে। যখন মেন পাওয়ার দেরি হবে আপনি এজেন্টের সাথে বৈশা কথা বলবেন, আপনার লোক থাকলে বা আপনার দালাল থাকলে বৈশা তাকে চাপ দিবেন যে কেন দেরি হচ্ছে, আমার মেন পাওয়ারটা খুব দ্রুত করে দেন, নিশ্চয়ই আপনার কোনো সমস্যা আছে, কি সমস্যা কি নেন জানতে চাইবেন। আর সৌদি আরবে যখন আপনি যাবেন আপনার অধিকার, আপনি সঠিক তথ্য জেনেই সৌদি আরবে যাবেন। যখন আপনি কোনো তথ্য না জেনে সৌদি আরবে চলে যাবেন আপনি কিন্তু বিপদে পড়বেন। এজেন্টের কাছে পাসপোর্ট জমা দেওয়া পর্যন্ত, এজেন্টের কাছে যখন পাসপোর্ট জমা দিবেন তখন থেকে নিয়ে আপনার কি ভিসা, কি কাজ, কখন কি লেনদেন সবকিছু কিন্তু আপনি তাদের কাছ থেকে জানার চেষ্টা করবেন। যখন দালাল বা এজেন্ট আপনার সাথে উল্টাপাল্টা বলে বা সঠিক তথ্য না দেয় তখন মনে করবেন এদের ভিতরে কোনো গাফলা আছে বা এরা বাটপার, নাইলে এরা ভুয়া। আপনি ফেসে গেলেন, ফেসে যাওয়া মানে সৌদি আরবে এসে আপনার ধরা খাওয়া। আজকে 24 তারিখ অগাস্টের শেষ পর্যন্ত আপনার মেন পাওয়ার খুব দ্রুত হবে। সেপ্টেম্বরে আইসা যদি নতুন কোনো সিস্টেম আসে বা নতুন কোনো তথ্য আসে আমরা অবশ্যই ভিডিও করে আপনাদেরকে জানিয়ে দিব। আর আমার অনুরোধ, প্লিজ আমার ভিডিও যদি ভালো লাগে চ্যানেল সাবস্ক্রাইব কমেন্ট করবেন, লাইক দিলে সবচেয়ে বেশি খুশি হই। আর যারা আমার কাছ থেকে জানতে চাইছেন আশা করি আপনারা জেনে গেছেন। আজকে পর্যন্তই, দেখাবার নিকটে খোদা হাফেজ।